পটুয়াখালীর কলাপাড়ায় কৃষকদের উৎপাদিত কৃষি পণ্য সরাসরি ন্যায্য মূল্যে ক্রেতাদের কাছে বিক্রি এবং নিম্নবিত্তদের স্বস্তি দিতে স্থাপন করা হলো কৃষকদের সবজি বাজার কৃষক বাজার। এই বাজারটি স্থাপন করায় আয়োজকদের সাধুবাদ জানিয়েছে সুবিধাভোগী ক্রেতারা। পটুয়াখালী প্রতিনিধি মোহাম্মদ আহসানের তথ্যচিত্র রিপোর্ট।
কলাপাড়া উপজেলার প্রান্তিক কৃষকদের উৎপাদিত পণ্য মধ্যস্বত্বভোগী ও খাজনা ব্যতীত সরাসরি ক্রেতাদের কাছে ন্যায্য মূল্যে বিক্রির জন্য স্থাপন করা হয়েছে কৃষি বাজার। ভোরে উপজেলা প্রশাসনের ব্যবস্থাপনায় আমরা কলাপাড়াবাসী স্বেচ্ছাসেবী সংগঠনের সহায়তায় প্রেস ক্লাব সংলগ্ন এলাকায় এ বাজারটি বসানো হয়েছে।
এই যে আমার এই সবজি বাজার কৃষক বাজার থেকে যে বাজার করতেছি, এটা দ্রব্যমূল্য আমরা মধ্য আয়ের লোক, এরকম যদি হয় তো আমাদের জন্য ভালো হয়, অল্প টাকা কেনা যায়। যেমন অন্য অন্য বাজারের থেকে এখানে খুব সস্তায় পাওয়া যায়, এরকম যদি হয়, এটা যদি কন্টিনিউ চলে তো আমাদের জন্য ভালো।
এখান থেকে বাজার কিনে অত্যন্ত সাশ্রয় হয়েছে এবং কৃষকরাও ন্যায্য মূল্য পাইতেছে, আর ক্রেতারাও তারা কম দামে জিনিসপত্র পাচ্ছে। এই বাজারটা যেন সবসময় টিকে থাকে, এটাই আমরা ভোক্তারা এটাই আশা করি, এই বাজারটা সবসময় যেন টিকে থাকে।
বিভিন্ন গ্রাম হতে কৃষকরা তাদের পণ্য নিয়ে হাজির হয় এ বাজারে। বর্তমানে ক্রেতা বিক্রেতাদের হাঁকডাকে মুখরিত হয়ে উঠেছে কৃষি বাজার। উৎপাদিত কৃষিপণ্য সরাসরি ক্রেতাদের কাছে বিক্রি এবং ন্যায্য মূল্যে কিনতে পেরে অনেকটা উচ্ছ্বাসিত ক্রেতা ও বিক্রেতারা।
আমি একজন কৃষক এবং কৃষি উদ্যোক্তা বলতে পারেন। আমরা এই বাজারটার মাধ্যমে আমরা মনে করলাম যে আমরা এখন থেকে স্বাধীন হয়ে গেলাম। বিশেষ করে আমরা কৃষকরাও এর থেকে ভালো একটা অর্থ পাবো, পাশাপাশি যারা ক্রেতা আছে তারাও উপকৃত হবে।
কৃষক বাজারের প্রসার বিস্তারে কৃষি পণ্য ছাড়াও মাছ ও মাংস বিক্রয়ে ব্যবস্থা গ্রহণ করবেন আমরা কলাপাড়াবাসী স্বেচ্ছাসেবী সংগঠন।
বর্তমানে নিত্যপণ্যর দাম বেশি থাকায় উপজেলা প্রশাসনের আয়োজনে এবং আমরা কলাপাড়াবাসী স্বেচ্ছাসেবী সংগঠনের সহযোগিতায় আমরা আয়োজন করেছি প্রান্তিক কৃষকদের নিয়ে কৃষক বাজার। আজকে আমাদের এই বাজারে বিভিন্ন সবজি থেকে শাকসবজি থাকছে এবং পর্যায়ক্রমে আমরা এটার আরও বিস্তার ঘটাবো এবং এখানে আমরা চেষ্টা করব পর্যায়ক্রমে মাছ মাংস থেকে শুরু করে সব কিছুই শুরু করার চেষ্টা করব। এতে করে ক্রেতা এবং বিক্রেতা উভয়ই লাভবান হচ্ছে। প্রত্যেকটা জিনিসের বাজার মূল্য থেকে 5 থেকে শুরু করে 20 টাকা পর্যন্ত ব্যবধান থাকছে। তো আমরা চেষ্টা করব এই ধারাবাহিকতা বজায় রাখার।
গাজীপুরের কালিয়াকৈর উপজেলার পশ্চিম চান্দরা এলাকার শিক্ষা প্রতিষ্ঠান গ্রাম বাংলা বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের উপর হামলা ও বিদ্যালয়ের গাড়ি ভাঙচুরে জড়িতদের দ্রুত আইনের আওতায় এনে বিচারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে।
সকালে নবীনগর চন্দ্রা মহাসড়কের পশ্চিম চান্দ্রা এলাকার এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় মানববন্ধনে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা পরিচালক মোহাম্মদ নাজমুল হক সহ প্রতিষ্ঠানের শিক্ষক ও শিক্ষার্থীবৃন্দ। উল্লেখ্য, গত বৃহস্পতিবার সকালে স্থানীয় বাবু শিকদারের নেতৃত্বে একদল যুবক ওই বিদ্যালয়ের প্রতিষ্ঠাতার উপর গাড়ি হামলা এবং গাড়ি ভাঙচুর করে। সৎ সঙ্গে স্বর্গবাস, মাদকের সঙ্গে সর্বনাশ এ স্লোগানকে সামনে রেখে মাদক মুক্ত সমাজ গড়ার লক্ষ্যে রায়পুর উপজেলার ৬ নং কেরোয়া ইউনিয়নের মাদক বিরোধী সচেতনতা কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে কেরোয়া ওয়েলফেয়ার সোসাইটি উদ্যোগে এই কার্যক্রম অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন রায়পুর উপজেলার সহকারী commissioner executive magistrate Shahed Arman, Raipur থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নিজামুদ্দিন, ইউনিয়নের জামায়াতের আমির মাওলানা দেলোয়ার হোসেন, ওয়ার্ড বিএনপির সভাপতি, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকগণ এবং এলাকার সচেতন সমাজের গণ্যমান্য ব্যক্তিবর্গ। সার্বিক আইন শৃঙ্খলা ও নিরাপত্তার দায়িত্বে ছিলেন রায়পুর থানা পুলিশ। এ সময় মাদকাসক্তদের এবং মাদক বিক্রেতাদের প্রাথমিকভাবে হুঁশিয়ার করে রায়পুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নিজামুদ্দিন বলেন, আমরা এখন সতর্ক করে যাচ্ছি, সংশোধনের সুযোগ দিচ্ছি। যদি এরপরও সংশোধন না হয় তাহলে আমরা যতটুকু ব্যবস্থা নেওয়ার নেব। মাদকের ব্যাপারে কখনো ছাড় দেওয়া হবে না। যদি কেউ মাদক বিক্রি বন্ধ করতে না পারেন তাহলে আপনি এলাকা ছেড়ে দেন। এই এলাকায় কোনো মাদক বিক্রেতাকে আমরা ছাড় দিব না। সহকারী commissioner executive magistrate Shahed Arman বলেন, এলাকা সচেতন সমাজের মাদকের বিরুদ্ধে সোচ্চার, এটা খুব ভালো দিক এবং আমি সবাইকে সাধুবাদ জানাই। আগে এলাকাবাসীকে এগিয়ে আসতে হবে, আমরা প্রশাসন সব সময় আপনাদের সাথে আছি। এছাড়া বিভিন্ন দিক নির্দেশনামূলক বক্তব্য দেন তারা। বাগেরহাটের চিতলমারীতে ভাগবত পাঠ, হরিনাম সংকীর্তন, স্মৃতিচারণ, শ্রদ্ধা নিবেদন ও আলোচনা সভার মধ্য দিয়ে খ্যাতনামা মহান শিক্ষাগুরু যোগেশ চন্দ্র বিশ্বাসের দশম মৃত্যুবার্ষিকী পালিত হয়েছে। শনিবার দিনব্যাপী নানা আয়োজনের উপজেলার হিজলা ইউনিয়নের পাঙ্গাসিয়া গ্রামের বিশ্বাস ভবন প্রাঙ্গণে এই স্মৃতিচারণ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় বক্তারা এলাকার শিক্ষাক্ষেত্রে স্বর্গীয় যোগেশ বিশ্বাসের অসামান্য অবদানের কথা তুলে ধরেন। এ সময় চিকিৎসক, শিক্ষক, সাংবাদিক, আইনজীবী সহ বিভিন্ন শ্রেণী পেশার ব্যক্তিবর্গ ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।